দু হাজার ষোলো সালে উত্তীর্ণ হয়েছিলেন এসএলএসটি মেধা তালিকায়। সেই দু হাজার উনিশ সালে প্রতিশ্রুতি এসেছিল মুখ্যমন্ত্রীর কাছ থেকে। মাননীয়ার মুখে শোনা গিয়েছিল তার উপর আস্থা বিশ্বাস রাখার কথা। কিন্তু তারপর কি হলো এসএলএসটি উত্তীর্ণ এই চাকরি প্রার্থীদের সঙ্গে? তারপর এস এম এস এর মাধ্যমে কয়েকজনের চাকরি হয়ে গেল। এক কথায় যাকে বলে ভুয়ো নিয়োগ। কিন্তু যোগ্য এই চাকরি প্রার্থীদের নিয়োগ মিলল না। এমন দাবিতে সরব হয়ে সাংবাদিক সম্মেলন ছাত্র যুব অধিকার মঞ্চের। প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ফের মুখ্যমন্ত্রী, নিয়োগ ব্যবস্থা, শিক্ষামন্ত্রী, শিক্ষা দফতর তাদের ভুরি ভুরি আশ্বাস দেওয়া কুণাল ঘোষ, সকলের বিরুদ্ধে আওয়াজ তোলেন ছাত্র যুব অধিকার মঞ্চের চাকরি প্রার্থীরা। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এদিন তাদের সাফ হুঁশিয়ারি, আগামী সাত দিনের মধ্যে নিয়োগ না হলে সারি সারি লাশ পড়বে রাস্তায়।
এই কলকাতার বুকে হয়তো কোথাও কোথাও লাশ পড়ে থাকবে, কেননা এইরকম একটা অসহায় জীবন নিয়ে বেঁচে থাকার থেকে আমাদের মনে হয়েছে যেন মৃত্যুটা অনেক আরামদায়ক হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘোষণা করে দিচ্ছি এবং এটাই বার্তা দিতে চাইছি, আপনাদের অনেক প্রতিশ্রুতি আমরা শুনেছি, আর প্রতিশ্রুতি নয়, যদি আমাদের নিয়োগ না করেন তাহলে কিন্তু আমরা খুব দ্রুতই মৃত্যুমুখী কোনো একটা প্রোগ্রাম নিতে চলেছি।
বঞ্চিত হতে হতে আজ তাঁরা মৃত্যুমুখী, তবুও সরকারের হুঁশ ফিরছে কই? দু হাজার ষোলো এসএলএসটি নবম থেকে দ্বাদশ পর্যন্ত এ যাবৎকাল তিন হাজার দশ জন বঞ্চিত। তাদের প্রাপ্য দেবে কে? ছাত্র যুব অধিকার মঞ্চ থেকে মইদুল বলেন, মুখ্যমন্ত্রী আমাদের কাছে এসে হাত জোড় করে বলুন যে আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি চাকরি দিতে অপারগ।
আমাদের কেন মিথ্যা কথা বলা হচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী এসে বলুক না হাত জোর করে যে আমি এতদিন পর্যন্ত মিথ্যা কথা বলে এসেছি, বাবা তোমাদেরকে আমরা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছি, আমি তোমাদেরকে চাকরি দিতে পারবো না, এই কথাটা এসে বলুক, আমরা বাড়ি চলে যাবো, আমরা ভিক্ষা করে খাবো। কিন্তু ওই সত্যি কথাটা আমরা শুনতে চাইছি যে উনি মিথ্যা বলেছিলেন, সেটা এসে সবার সামনে বলুক।
পাশাপাশি তাদের চাকরি আটকে থাকা সম্পূর্ণই রাজ্য সরকারের চক্রান্ত বলে দাবি করেন চাকরি প্রার্থী সুদীপ মণ্ডল।
দু হাজার উনিশ সালের আগে যে প্রতিশ্রুতি, ভোট এসেছিল, ভোটের প্রতিশ্রুতি, এবং আবার দু হাজার চব্বিশের আগে এক ধরনের প্রতিশ্রুতি, ফলে আমাদের জীবন থেকে যে দিনগুলো চলে যাচ্ছে সেই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা, সেই ক্ষতির যে পূরণ সেটা তো সরকার দেবে না।
হায় রে রাজ্য, হকের চাকরি পেতে আজ মৃত্যুবরণের হুঁশিয়ারি দিতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে। বলতে হচ্ছে, মাননীয়া, নিয়োগ না হলে এবার আপনার রাজ্যের অলিতে গলিতে লাশ দেখবেন। আর কতদিন মাননীয়া, বঞ্চিতদের আর কত যন্ত্রণা দেখলে তবে হুঁশ ফিরবে আপনার এবং আপনার সরকারের? প্রশ্ন তুলছে বঙ্গের ওয়াকিবহাল মহল। ক্যামেরায় অপূর্ব দেবনাথ ও প্রসন্ন নস্করের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.